রাত 12টায় সৌদি আরব পার্কে খাসির মাংস দিয়ে বিরিয়ানি পাকাইছি বাসায় বাসায় পাকাইয়া পার্কে নিয়ে আসছি। সবাই মিলে পার্টি দিব এবং খাবো, মজা করব, গল্প করব। পার্কটার নাম হচ্ছে সৌদি আরব আল কাসিম বুরাইদা পার্কে। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং বাসায় কীভাবে বিরিয়ানি পাকাইছি সম্পূর্ণ এই ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে বিরিয়ানি পাকাইছি বাসায় খাসির মাংস দিয়া। তো এখন হচ্ছে আমরা যে এই যে এটিগুলো আছে খেপসার যেগুলো প্যাকেট আছে এগুলো খেপসার প্যাকেট করে, তো আমরা 10টা প্যাকেট নিয়ে আসছি 10 রিয়াল নিচে। তো আমরা হচ্ছে দোকানে নিয়ে আসছি, যেখানে খেপসা বুরুজ বিক্রি করে এখান থেকে। তো আমরা বাসায় বিরিয়ানি পাকাইছি খাসির মাংস দিয়ে। এখন হচ্ছে আমরা প্রায় 10টা প্যাকেট করবো। আমরা 10 জন মানুষ আছি, যেহেতু আমরা 10 জন তো 10টা প্যাকেট করব। খাসির মাংস টোড়াগুলো একটু বড় বড় করছি। তো আপনারা দেখতে থাকেন, আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে। তো আমরা সৌদি আরব আল কাসিম যে বুরাইদা পার্কটা আছে ওইখানে আমরা যাবো। সৌদি আরব ছুটির দিন বা শুক্রবারে কিন্তু প্রচুর মানুষ হয় এখানে, রাত ফজর পর্যন্ত মানুষ আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করে। তো আমরা এভাবে সুন্দর করে প্যাকেট করতেছি, দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে আমরা প্যাকেট করে পার্কে নিয়ে যাব। আমরা ঠিক এখন চলে যাবো যে 10টা বাজে, তো আমরা রাত 12টা বাজে ওইখানে খাবো। তো আমরা সবাই এখন রুমে প্যাকেট করতেছি। আমরা বাসায় নিজেরা বিরিয়ানি পাকাইছি। তো সৌদি আরব বিরিয়ানিগুলো অতটা ভালো লাগে না, যেহেতু আমরা বাঙালি মানুষ, বাঙালিভাবে বিরিয়ানি পাকাইলে খুব পছন্দ। তো সুন্দর করে বিরিয়ানিটা পাকাইছি। এখন বিরিয়ানিগুলো আমরা প্যাকেট করতেছি, দেখতেছি কটা বাজে। তো আমরা টাইমটা দেখি 10টা বাজে গেছে। আমরা বললাম সমস্যা নাই, এটা আমরা পার্কে যাইতে আমাদের প্রায় আধা ঘন্টা সময় লাগবে। ওইখানে আমরা একটু আড্ডা মুড্ডা দেবো, গল্প দেবো। 12টা বাজার পর আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমরা প্রায় ফজরের আগে আমরা বাসায় চলে যাবো। সৌদি আরব কিন্তু এভাবে কাজ করে। তো দেখেন প্যাকেটগুলো করে ফেলছি সুন্দর করে। এখন হচ্ছে আমরা তিনটা তিনটা করে কিসে ভরতেছি, পুরোটিংও তিনটা তিনটা করে দিতেছি বিরিয়ানি প্যাকেট দিয়ে আমরা সবাই চলে যাবো। এখন পান নিয়ে যাবো, সালাদ নিয়ে যাবো, সব কিছু এখান থেকে নিয়ে যাবো। ওইখানে কিন্তু মানে রাত্রেবেলা পাওয়া যায় না বা কষ্ট হয়। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি পার্কে। এখন বাজে হচ্ছে 12টা। তো আমরা প্যাকেটগুলো খুলতেছি, দেখেন আমরা সুফরা বিছাই দিয়েছি, সুফরার উপরে বিরিয়ানিগুলা। তো এখন সুন্দর করে বিছিয়ে দিয়েছি, সবাই বসে গেছে তিনজন তিনজন করে, আমরা 9 জন, আরেকজন পরে আসবে। এরা তিনজন বসছে এখানে, ওইখানে তিনজন, আমার সামনে তিনজন। আর এখানে দেখেন প্রচুর ভাই, কেউ ঘুমাইতেছে, কেউ খাইতেছে, কেউ গেমস খেলতেছে, কেউ গল্প করতেছে, কেউ ফ্যামিলি নিয়ে এখানে আড্ডা দিতেছে। দেখেন 12টা এখানে প্রায় ফজর পর্যন্ত মানুষ থাকবে, আড্ডা দিবে, ঘুমাবে, খাবে। আশা করি আপনার ভিডিওটা দেখেন, আপনাদের অবশ্যই ভিডিওগুলো ভালো লাগবে। এই ভিডিওটা আমি যেটা দেখাইতেছি ইনশাল্লাহ। তো এখানে দেখেন সালাদ আমরা বাসা থেকে নিয়ে আসছি, লেম্বু নিয়ে আসছি, ভাই রুমও তো সবসময় খাই। তো এখানে এসে খাইতেছি ভাই, খুব মজা লাগতেছে। বিরিয়ানি কালারটা পুরো দেশের মতো, মানে গেরানা সেরে গেছে গা। তো আমরা তিনজন দিয়ে পাঠাইছিলাম, পর ইউমিনের নাকি গেরান শুনে মানে বিরিয়ানি লেগে পাগল হয়ে গেছিলো গা। তো ওদেরকে একটা বিরিয়ানি দিয়ে দিয়েছিলাম। পর আমরা হচ্ছে নেক্সট দিকে আসছি, তো নেক্সট দিকে 12টা বাজে। তো এখানে এসে হচ্ছে খাইতেছি, তো সালাদ দিতেছে। তো সালাদ দিয়ে হচ্ছে লেম্বু দিয়ে খাইলে খুব মজা লাগে বাইরে। তো এখানে খুব ভালো লাগে, বাসায় তো সবসময় খাই। তো আজকে হচ্ছে আমরা পার্কে খাইতেছি, আমরা পার্কে কিন্তু বুরুশ খাইছি, খেপসা খাইছি। তো আজকে ভাবলাম যে আমরা তো যেহেতু ছুটি পাইছিলাম এক সপ্তাহের মতন, তো ভাবলাম আজকে বাসায় বিরিয়ানি পাকাইয়া পার্কে নিয়ে খামু। তো আজকে সেটাই করলাম। তো আপনারা কি দেখছি অনেক বাঙালি বাইরে দিকে এভাবে খাওয়া দাওয়া করে, অনেকে আমাদের পাশে অনেকে আছে, কেউ কেউ বুরুশ খাইতেছে কিনা, পাশে বুরুশের দোকান আছে, কেউ বুরুশ খাইতেছে, কেউ খেপসা খাইতেছে, কেউ চা খাইতেছে, যার যেটা ভালো লাগে, কেউ বুট খাইতেছে, কেউ আইসক্রিম। তো আমরা যেহেতু বাসায় আমরা 12টা বাজে খাই, তো আজকে এখান থেকে খাই বাসায় যাই আমরা ঘুমাই যাবো। তো 2 লিটার ঠান্ডাও নিয়ে আসছি ওখানে। তো বিরিয়ানি খায় ঠান্ডা না খেলে কিন্তু আবার ভালো লাগে না। তো ঠান্ডা হয়ে গেছি। তো খাসির মাংস কিন্তু চমৎকার খাসির মাংস হচ্ছে আমরা কুরবানি দিছিলাম, এই কুরবানির মাংসটা আমরা ছিল এটা দিয়ে পাকাইছি, পাকাই এই খাসির মাংস দিয়ে আমরা আজকে বিরিয়ানি পাকাইলাম, এটা দিয়ে খাইতেছি। তো আপনারা যে যে সৌদি আরব আল কাসিম বুরাইদা পার্কে আছেন বা যদি কেউ থাইকা থাকেন বা কেউ এই জায়গায় আসছেন ঘোরার জন্য, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আপনাদের কাছে এই ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাত কিন্তু বাজে 12টা, আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে 1-2 ঘন্টা রেস্ট নিব। রেস্ট নেওয়ার পর তারপর হচ্ছে আমরা বাসায় যাবো। এই পার্কে কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে একবার হলে আসি, বেশিরভাগ যদি আমাদের কাজ কাম কম থাকে ইনশাল্লাহ তখন আমরা এখানে আসা হয়। যারা চেনেন তারা তো জানেনই। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। যদি এরকম ভিডিও আরও চান অবশ্যই কমেন্ট করে জানান। আর যারা যারা অনেকে আমার পেজে কমেন্ট করেন যে সৌদি আরবের কাজ কীরকম বা সৌদি আরবের কাজ ভালো নাকি, সৌদি আরবের বিষয়ে আসলে কীরকম হবে বা যে ধরনের বিষয়, অবশ্যই আপনারা যদি কেউ আসেন বা কমেন্ট করেন সে অবশ্যই সেই কমেন্টে রিপ্লাই দেবো। আমি যেহেতু থাকি, আমি তো যদি কেউ শহরে থাকে থাকেন সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে, এই শহরের মানুষ কাজ কাম কীরকম যদি কেউ জানতে চান অবশ্যই কমেন্ট করে জানেন, আমি তাদেরকে এই কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। এখানে আপনারা যদি কোনো কাজ জানা থাকে এই শহরে এসে অবশ্যই কাজ পাবেন ইনশাল্লাহ, এটা বলে দিলাম। যদি অনেকেই সৌদি আরব যারা থাকে বা যারা আসতে চায় তারা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে, তারা অবশ্যই কমেন্ট করবেন যে কোনো কাজের বিষয়ে বা যে কোনো বিষয়ে সৌদি আরব আসলে ভালো না খারাপ সেই বিষয়ে আমি উত্তর দেবো ইনশাল্লাহ। তাই হোক, আর তো বাড়াবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে অন্তত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।